বলো।
بسم الله الرحمن الرحيم.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ربي يسر ولا تعسر تمم علينا بالخير.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর।
ربي يسر ولا تعسر تمم علينا بالخير.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما.
সুবহানাকা লা ইলমা লানা
سبحانك لا علم لنا
ইল্লা মা আল্লামতানা
إلا ما علمتنا إنك
ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
أنت العليم الحكيم.
আল্লাহুম্মা আকরিমনা বিনুরিল ইলমি ওয়াল ফাহমি ওয়া আখরিজনা মিন যুলুমাতিল
اللهم أكرمنا بنور العلم والفهم وأخرجنا من ظلمات الجهل والوهم وأعطنا علم النبيين
জাহলি ওয়াল ওয়াহমি ওয়া আ'তিনা ইলমান নাবিয়্যিন ওয়া হিফযাল মুরসালিন
وحفظ المرسلين وإلهام
ওয়া ইলহামা মালাইকাতিকাল
ملائكتك المقربين.
মুকাররাবিন। একজনে পড়ো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيدنا ومولانا محمد أكرم الأولين والآخرين وعلى آله وأصحابه وأزواجه وذرياته أجمعين وعلينا معهم يا أرحم الراحمين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الإمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله بن محمد بن إسماعيل بن إبراهيم بن المغيرة بن بردزبة الجعفي البخاري رحمه الله
জুফি আল ইয়ামানি আল বুখারী।
الجعفي اليماني البخاري رحمه الله تعالى ونفعنا بعلومه آمين. أنه قال: باب كيف كان بدء الوحي إلى رسول الله صلى الله عليه وسلم وقول الله عز وجل: إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده. حدثنا الحميدي
বিহি ক্বালা হাদাসানা।
قال حدثنا الحميدي قال حدثنا سفيان قال حدثنا يحيى بن سعيد الأنصاري قال أخبرني محمد بن إبراهيم التيمي أنه سمع علقمة بن وقاص الليثي يقول سمعت عمر بن الخطاب رضي الله عنه على المنبر يقول سمعت رسول الله صلى الله عليه وسلم
রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম ওয়া আন্না মাআহুম, সব দিকে
রাদিয়াল্লাহু
وأنا
রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম
আনহুম।
رضي الله عنهم وعنا معهم يقول سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى
ওয়া ইন্নামা লিমরিইন
وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى دنيا يصيبها أو إلى امرأة
আও ইলা ইমরাআতিন।
ينكحها فهجرته إلى ما هاجر إليه।
বস, বুখারী শরীফ শুরু হইল। বুখারী শরীফের প্রথমে কি আছে? বিসমিল্লাহ আছে না? সব কিতাবের শুরুতে কি আছে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ শুরু হইলে শুধু বুখারী শুরু হয় নাই, সব কিতাব কি হয়ে গেছে? একবার উর্দু কায়দা থেকে নিয়া যত কিতাব আছে সবগুলির কি ইফতেতাহ হয়ে গেছে না? শুধু বুখারীর? হ্যাঁ, সব কিতাবের। সবাই বিসমিল্লাহ দিয়ে শুরু করেন। মুসান্নিফিন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের শুরুতে বিসমিল্লাহ আনছেন। এগুলি বিভিন্ন কারণ। বিসমিল্লাহ কোত্থেকে আসলো, বিসমিল্লাহ দিয়ে কেন শুরু করতে হয়? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় আমাকে বলতেছেন যে হে খাদিজা, আমি যখন একা একা চলাফেরা করি তখন আমাকে পিছন দিক থেকে কে জানে ডাকতে থাকে, আওয়াজ দে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, কে আমাকে ডাকে। আমি ভয় পাইতে থাকি, আমার জীবনের উপর আমার আশঙ্কা হয়, ভয় হয়। এই আলোচনার ভিতরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন হযরত খাদিজার বাড়িতে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা এই ঘটনাটা আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত খাদিজা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন ওয়ারাকা ইবনে নওফেলের কাছে। ওয়ারাকা ইবনে নওফেল হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই।
ওয়ারাকা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হে মোহাম্মদ, তোমার কি হয়েছে, কি ঘটনা বলো। হুজুর বললেন যে আমি যখন একা একা চলি তখন আমাকে ডাকতে থাকে, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, আমি ভয় পাই, আমি তাড়াতাড়ি দৌড়ে চলে আসি। ওয়ারাকা বললেন যে মোহাম্মদ, আবার যদি এরকম তোমাকে ডাকে তো তুমি দৌড়ে চলে আসো না, কি বলতে চাই একটু শুনো। পরের দিন আল্লাহ রসুল আবার একা একা যখন চলতে লাগলেন, পিছন দিক থেকে ডাকতেছে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। আল্লাহ রসুল দাঁড়ায় গেলেন, দাঁড়ায় গেলেন, শুনতেছেন। তখন বলতেছেন, কুল বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, একবারে ওয়ালাদ দালিন পর্যন্ত। আওয়াজ দিয়ে কি বলতেছেন? হে মোহাম্মদ, আপনি বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওই সময় বিসমিল্লাহ নাজিল হয়েছে, পুরা সূরায়ে ফাতিহাও নাজিল হয়েছে। এরপরে বলছেন কুল লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটাও বলছেন। এটা হলো বিসমিল্লাহ এবং সূরায়ে ফাতিহার শানে নজুল। ওই সময় বিসমিল্লাহ নাজিল হয়েছে। এটাই কি প্রথম আয়াত নাকি? না, এর আগে কোরআনে কারিমের সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে সেটা হলো কি? সূরায়ে ইকরা। কোন সূরা? প্রথমে ইকরাই নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াত নাজিল হয়েছে। অনেকেই বলে না সূরায়ে মুদ্দাসসির প্রথম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির। আসলে প্রথমে ইকরাই নাজিল হয়েছে, এরপরে ওহী বন্ধ ছিল একাধারে 3 বছর। কত বছর? 3 বছর পরে সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে এটা মুদ্দাসসির। এর লাগি অনেকে বলে যে কি মুদ্দাসসির প্রথম। আর বিসমিল্লাহ সহকারে পুরা সূরা, বিসমিল্লাহ সহকারে পুরা সূরা একসাথে নাজিল হয়েছে একমাত্র সূরায়ে ফাতিহা। এটা এই হিসেবে প্রথম পূর্ণ সূরা একসাথে আর সর্বপ্রথম কি নাজিল হয়েছে? সূরায়ে ফাতিহা। আর সর্বপ্রথম আয়াত নাজিল হয়েছে সূরা ইকরার কয়েকটা আয়াত। আর 3 বছর পরে ওহী বন্ধের কি নাজিল হয়েছে? সূরায়ে। যাক, আমরা এখানে আসছি ইলমে দ্বীন শিক্ষার জন্য, না আরো কোনো উদ্দেশ্য আছে? আমরা যারা এখানে আছি আসাতিজা ইকরাম এবং তুলাবা, শিক্ষক, ছাত্র যারা আছি, সবার উদ্দেশ্য মাকসাদ একটাই, আমরা সবাই তালিবুল ইলম।
আসাতেজা একরাম ও তালিবুল ইলম, তোমরা যারা আছো, সবাই কি এলেম অন্বেষণকারী, আর কোনো গরজ নাই। এলেম অন্বেষণ করার জন্য আদবের দরকার, কারণ এলেম অর্থ জানা। শুধু দুনিয়ার যা কিছু আছে এগুলি জানা, স্কুল কলেজে পড়া ওইটাও জানা, কৃষিকাজ ওইগুলিও জানা, বা একটা রাজমিস্ত্রির কাজ শিক্ষা করলে ওইটাও জানা। সে জানা হিসাবে তো সবাইকে আলেম বলা যায়। এলেম অর্থ জানা। আমরা এখানে যে জানা, যে এলেম শিক্ষা করার জন্য আসছি, সে এলেম এটা দুনিয়ার কোনো এলেম না, সেটা এলমে ওহী বা এলমে শরীয়ত, এলমে দ্বীন, দ্বীনের এলেম, শরীয়তের এলেম, ওহির এলেম। যে এলেম আল্লাহ তাআলা হযরত জিব্রাইলের মাধ্যমে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিয়েছিলেন, ওইটাই এলেম। ওই এলেমের সংজ্ঞা এটা হলো, আল ইলমু হুয়া নূরুন ফি কলবিল মুমিন আল মুক্তাবাস মিনাল হাদিস ওয়াল ফিকাহ ওয়াত তাফসীর। এলেম শুধু কালো কালো হরফ পড়নের নাম এলেম না, বুখারী শরীফ পড়ার নাম এলেম না, মেশকাত শরীফ পড়ার নাম এলেম না, জালালাইন পড়ার নাম এলেম না। এলেম এ নূর হ্যায় মোমিন কি কলব মে। এলেম মোমেনের কলবের ভিতরে একটা নূর। মোমেনের কলব, এলেম মোমেনের কলবের ভিতরে একটা নূর। তাহলে বোঝা গেল মারেফত, নূরে মারেফত কই থাকে? মোমেনের কলবে। নূরে মারেফত কোথায় থাকে? কলবের ভিতরে। যেটা এলমে ফেকা, এলমে হাদিস, এলমে তফসির এর উপর মেহনত করার উপর হাসিল হয়। কয়টা এলেমের উপর? তিনটা। সত্যিকারের এলেমই তিনটা। এলেম হাসিল করার বিষয় কয়টা? নাহু, সরফ, মান্তেক, ফালসাফা, হেকমত, যত কিছু আছে এগুলি আসলে কি না সত্যিকারের এলেম না। তফসির, হাদিস, ফেকা পড়ার জন্য ওইগুলি মাধ্যম, মান্তেক মাধ্যম, নাহু মাধ্যম। ওইগুলি পড়ার পর তুমি ফেকা বুঝতে পারবা, তফসির করতে পারবা, নাহু জানলে, সরফ জানলে, মান্তেক জানলে, হেকমত জানলে।
তাহলে মূল এলেম হাসিল করার জিনিস কয়টা? ফিকহ, তাফসীর, হাদিস। আল ইলমু সালাসাতুন, এলেম তিনটা। এই তিনটার নামও এলেম না। তাহলে এলেম কোনটা? এই ফিকহ, তাফসীর, হাদিস পড়ার পর আল্লাহ তাআলা মুমিনের কলবের ভিতরে একটা নূর দান করেন। ফিকহ, তাফসীর, হাদিসের উপর মেহনত করার পর আদব সহকারে আমল আখলাক ভালো করিয়া, গুনাহ থেকে পরহেজ করিয়া, এই তিন এলেমের পিছনে মেহনত করার পর আল্লাহ তাআলা মুমিনের কলবের ভিতরে যে নূর পয়দা করেন, ওই নূর হলো সত্যিকারের এলেম। এই নূর হাসিল করতে হবে। কালো কালো হরফ পড়ার নাম কি না? এলেম না। এই নূর অনেক মুহাদ্দিস, মুফাসসির, মুফতি, বড় আলেম, এই নূর, এলেমের নূর নাই, যার কারণে জামাত তরক হয়। এলেমের নূর নাই, যার কারণে হালাল হারামের তমিজ নাই। এটাই আল্লাহ বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমের ভিতরে আল্লাহর খাশিয়ত বেশি। যে আলেমের ভিতরে আল্লাহর ভয় নাই, সে কিনা আল্লাহর ভাষায় আলেম না, ওই নূর অর্জন করতে পারে নাই। যার ভিতরে ওই নূর আছে, সেই আল্লাহর বেশি ভয় পায়। সে নূর অর্জন করার জন্য আদবের দরকার। এলেমের নূর তোমার আমার ভিতরে কেমনে আসবে, তার জন্য আদবের দরকার। এক নম্বর আদব আসাতেজা একরাম এবং ছাত্র সবার দরকার। ছাত্রেরও দরকার, যারা পড়াইবেন তাদেরও দরকার। মুআল্লিম মুতাআল্লিম, সেটা হলো তাসহিহুন নিয়াত। মুআল্লিম মুতাআল্লিম সকলেরই দরকার তাসহিহুন নিয়াত, নিয়তকে সহি করা। আমার পড়ানি, আমার বুখারী পড়ানি, আমার মেশকাত পড়ানি, আমার মুসলিম পড়ানি, আমার উদ্দেশ্য একমাত্র রেজায়ে মাওলা, আমার আল্লাহকে রাজি করা। আর যারা তোমরা পড়বা, তোমাদেরও নিয়ত কাকে রাজি করা? আল্লাহকে রাজি করা। দ্বিতীয় অন্য কোনো নিয়ত হইলে খাসিরাত দুনিয়া ওয়াল আখিরাহ। আমি বড় আলেম, আমি বহুত তফসির করতে পারি, আমি বড় শিক্ষক, আমার যেন নাম হয়, আমি বুখারী পড়াই, এই যে দুনিয়ার গরজ। হ্যাঁ? আমি বড় শাইখুল হাদিস। আর তোমাদের নিয়ত যে লেখাপড়া দৌড়াটা পড়লেই একটা ইমামতি পাবো, কিছু টাকা পয়সা রুজি করতে পারবো, ভালো একটা বিবাহ করব, বা আমাকে বড় একজন আলেম ডাকবে, ভালো একজন ওয়াইজ হয়ে যাবো, এই যে এটা দুনিয়ার গরজ হয়ে গেল না। আমার পড়া লেখা সব কিছু একমাত্র উদ্দেশ্য হলো আমার মাওলাকে। আল্লাহ বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ভবিষ্যতেও যখন তোমরা খেদমতে যাইবা তখনও নিয়ত সহি। তালিমের উদ্দেশ্য হলো আমার আল্লাহকে রাজি করা। সাহাবা একরাম আম্বিয়া আলাইহিমুস সালাম ওনাদের যে উদ্দেশ্য, আমাদেরও এই উদ্দেশ্য হলে আমরা ওয়ারাসাতুল আম্বিয়া হইতে পারবো। তাহলে এক নম্বর সবাই নিয়তকে সহি করা। এই জন্যই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম যে উনি হাদিসটা আনছেন, নিয়তের হাদিসটা আনছেন, ওলামা একরাম বলেন যে নিয়তের হাদিসের আনার অনেক কারণ, তার মধ্যে এটাও একটা কারণ। একটা ছেলে 15-16 বছর মেহনত করে বুখারী পড়তেছে। কত বছর মেহনত করে? 15-16 বছরের পর বুখারীর সামনে আসলো। তার যদি নিয়তের ভিতরে কোনো সমস্যা থাকে, এই বুখারী খোলার প্রথমেই যেন সতর্ক করে দিতেছেন না, তোমার নিয়তটা কি করে লো। সকল তালেবুল ইলমদেরকে সতর্কবাণী, সাবধান, নিয়তের ভিতরে এই পর্যন্ত যা করছো করছোই, বুখারী পড়বা তোমার নিয়তের ভিতরে কোনো কি সমস্যা যেন।